25 গ্রাম ঘরবচ, 25 গ্রাম একাঙ্গি, 20 গ্রাম বড় মেথি, আর নিয়েছি আওয়েল 20 গ্রাম। এই চারটে মশলা আজকে আমরা খোল ভেজে তারপরে মিক্সড করব। এটা রুই মাছ চারের জন্য একদম খুব উপযোগী। প্রথমে আমি মশলাগুলো ভেজে নেব একটা একটা করে। এবারে দেবো আউবেল। ভাজা। এরপরে দেবো ঘোরবজ। প্রত্যেকটা মশলা আলাদা আলাদা করে ভাজাই ভালো, কারণটা হচ্ছে প্রত্যেকটা মশলার আলাদা আলাদা ধরনের টাইম লাগে। যেমন একাঙ্গি, আবেল এগুলো খুব কম সময়ে এগুলো ভাজা হয়ে যায়, কিন্তু বচ এগুলো খুব বেশি একটু টাইম লাগে, কারণটা হচ্ছে ওটা শক্ত কাঠের মতো, তো একটু টাইম নিতে হবে। মশলা সব সময় অল্প আঁচে ভাজাই ভালো, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এতে মশলা গন্ধ হয়ে যায়, পোড়া পোড়া গন্ধ হয়। হয়ে গেছে। এরপর দেবো মেথি। একদম কম আছে এটা ভাজতে হবে, না হলে বেশি আঁচ থাকলে একটু নিভিয়ে দিলেও হবে, দিয়ে গরম করে নিলেই হবে, খুব বেশি টাইম লাগে না। আমি গ্যাস বন্ধ করে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করছি।
মেথি তেতো হলেও মেথির একটা সুন্দর গন্ধের ফ্লেভার আছে, কিন্তু এই ফ্লেভার মাছকে খুব আকর্ষণ করে, জন্য মেথিটা ব্যবহার করা হয় খুব সুন্দর গন্ধর জন্য। রুই মাছের ক্ষেত্রে কিন্তু কাতলা মাছের ছোটো মেথি ব্যবহার করতে হবে।
মেথি ভাজার গন্ধটা হেভি লাগে আমার, না? কি সুন্দর সেন্ট না?
300
বলে দাও।
এই খোলটা আমি ভেজে গুঁড়ো করা আছে, এটা আমি নিয়েছি 150 গ্রাম। এটা আমি ভাজবো। হালকা আঁচে ভাজতে হবে, নাহলে ধরে যাওয়ার সম্ভাবনা বেশি। লাল করেই ভাজবো। খোল কাঁচা থাকলে চারে ছত্রাক এসে যাবে, বেশি দিন রাখা যাবে না। ওই জন্যে খোলটাকে একটু কড়া করে ভাজতে হবে। আর খোলটা ভাজা থাকলে জিনিসটা ভালো হয়, কারণ এটা হচ্ছে খুব ভাজা বা পুড়ে যাবে না সেই ধরনেরই ভাজতে হবে একে, লালচে ভাব চলে আসবে। আর এতে কাঁচা থাকলে ওই চারে ছত্রাক চলে আসবে, বেশি দিন থাকবে না। এটা ভেজে নেওয়া হচ্ছে, আপনারা অনেক দিন রেখে ব্যবহার করতে পারবেন।
সাঁড়াশি নিয়েছে।
একদম রাইস অয়েল দিচ্ছি। এবারে সিংরাজ আমি ওই রাইস অয়েল দিয়েছি, ওতে এক চিমটে হিং দিচ্ছি, কারণ চারে পোকা না আসার জন্যে, কারণটা হচ্ছে মিষ্টি চার হবে তো, ওই জন্য আমি হিং দিচ্ছি। মিষ্টির গা দেবো। আছে দু রকমের মিষ্টির গাদ আছে, একটা লাল একটা সাদা। দু রকম মিষ্টির গাদটাই আমি ব্যবহার করব।
300 গ্রাম ঘিয়ের খাগড়ি, শুধুমাত্র অল্পক্ষণের জন্য মিষ্টি গাছটা খালি গরম করে নিলাম, নামিয়ে নিয়েছি। মেশানোর জন্য সুবিধা হবে।
ছাঁচিটা কই? গরম করা তুমি ধরবে কি করে?
পরে দেবো ভাজা যে খোলটা 150 গ্রাম, এটাকে মিক্সড করতে হবে। এরপর দেবো এটা মাখার জন্য যে পরিমাণ মিষ্টি গাদ লাগবে সেই পরিমাণে মিষ্টি গাদ দিতে হবে, যেন মাখাটা যেন আটা আটা ভাব হয়। এই চারটা তৈরি হচ্ছে, চারটা কিন্তু সঙ্গে সঙ্গে আমরা মশলাতে মিক্সড করব না। এই চারটাকে ভালো করে মিক্সড করে একে কৌটোয় 2-3 দিন রাখতে হবে। 2-3 দিন রাখার পর তারপরে বার করে তারপরে আমাদের যে গোটা মশলা এইগুলোকে মিক্সড করতে হবে।
বল।
এই চারটা মাখতে হবে এমনই যেন আটা আটা ভাব হয়। চারটা মেখে আমরা কৌটোয় ঢুকিয়ে রাখবো এইটা। তারপরে তারপর এটাকে 4 দিন পর আমরা খুলে এই যে গোটা মশলাটা গুঁড়িয়ে এই মশলাটা ওর সঙ্গে মিক্সড করব। ভালো করে মিক্সড করে তারপরে আবার কৌটোয় আমরা ভরে দেবো। তারপর মাঝে মাঝে গরম রোদে দিতে হবে। মশলাটা মেশানোর 7 দিন পর আপনি ব্যবহার করতে পারবেন। আমি যেভাবে পদ্ধতিতে চারটা করলাম, আপনারাও ঠিক এই পদ্ধতিতে চার তৈরি করুন। অবশ্যই রুই মাছ আসবেই। আর এটা মিষ্টি চার, ভালোভাবে মুখ ঢাকা দিয়ে রাখতে হবে কৌটোর, কারণ মাছি ঢুকলে পোকা আসতে পারে। এটাকে আমি আবার ভরে রাখছি কৌটোয়। এই চারটা এখন কৌটোর ভেতর আমি ভরে রেখে দিলাম। আপনাদের 4 দিন পর আপনাদের আপডেট দেবো।
দিয়ে দাও।
আমি এখন এই মশলাগুলোকে গুঁড়িয়ে নিচ্ছি, কারণ 4 দিন পরে একে মিশাবো। আর আপনারা যদি চান, আপনারা পরেও ওটা গুঁড়িয়ে দিতে পারেন। এই মশলাটা গুঁড়োনো হয়ে গেছে। এটাকে আমি গাটা দিয়ে ভালো করে এঁটে রাখবো, কারণ এটা হচ্ছে হাওয়া পাস করলে হবে না।
এটা আমি 4 দিন পর এই চারটায় মিক্সড করব। করার পর বুঝতে পারছেন জিনিসটা কি তৈরি হবে। তারপর আপনারা মশলা দিয়ে ভালো করে মিক্সড করে মশলাটা মাখার পর 7 দিন পরে ব্যবহার করতে পারবেন। যত খুশি মাছ ধরুন, মাছ ধরে উপভোগ করুন, মাছ ধরার আনন্দ উপভোগ করুন। তা আগেকার যে শিকারিরা ছিল তারা কম মশলায় বেশি মাছ ধরত। আগেকার পদ্ধতিতেই এই চারটা বানালাম। তখনকার শিকারিরা এত রকম মশলা জানতো না, আর এই কম মশলাতেই তারা বড় বড় মাছ ধরেছে, রুই মাছ। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।